তালাটা আমি একটু আগে খুলে নিয়েছি। আর এখানে সুমন গরম জল করছে উনুনে, আমি দেখে নিয়েছি।
হাই গাইস, দেখতে পাচ্ছ?
সুমন বসে বসে গরম জল করছে এক হাঁড়ি, তাই তো? কখন উঠেছিস? এবারে মনে হচ্ছে লেট হয়ে গেছে উঠতে, তাই তো? উনুনে গরম জল হচ্ছে, স্নান করবে। তুই চলে এসেছিস? আমিও যাই।
সব থেকে বেশি ঠান্ডা মনে হয় আমার লেগেছে, তাই না? আমার তো একদম ঠান্ডাই হয়নি।
আমি যাই, আমি ঘরের কাজগুলো করে নিই, করে স্নান করবো আমিও। এই আমাদের প্যান্ডেল থেকে ঘুরে আসা তাড়াতাড়ি। সেটা সবাই
আর এমনি এখন শাড়ি পরিনি।
এত ভোরবেলা কে শাড়ি পরে ভাই? আর এই যে আমাদের প্যান্ডেল, এই যে।
Hello everyone, welcome back to my Facebook mini vlog. আজকে সরস্বতী পুজো, জানি এই ভ্লগটা ছাড়তে আমার অনেকটা লেট হবে। তো সবাই আজকে যেহেতু আমরা হলুদ পরবো, তাই আমার গোপালদেরকেও আমি সকাল সকাল স্নান করিয়ে হলুদ জামাকাপড় বের করেছিলাম ওদেরকে পরানোর জন্য। আর আগের দিন বাজার থেকে ওনাদের জন্য দুটো মালা নিয়ে এসেছিলাম, সেগুলো ওদেরকে পরিয়ে রেডি করে দিলাম। আমি আজকে তাড়াতাড়ি উঠেছি, আমার ছেলেও আমার পিছন পিছন তাড়াতাড়ি উঠে গেছে। তো আমি ভাবলাম আমি পুজোর জোগাড় করার আগে তাড়াতাড়ি আমার ছেলেকে খাইয়ে রেডি করে দিই, তারপর আমি শাড়ি পরবো, পুজোর জোগাড় করব। পুজোটা যেহেতু আমরা নিজেরা ছোটরাই করছি, তো পুজোর সব দায়িত্ব আমরা নিজেরা ভাগ করে খুব সুন্দরভাবে সব জোগাড় করছি। আজকে আমি যে শাড়িটা পরবো এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমার অনেক হলুদ শাড়ি রয়েছে, তবু আমি মায়ের থেকে রাত্রিবেলা চেয়েছিলাম। সরস্বতী মায়ের দুপাশে আগের বছরও আমি এরকম আমার গোপালদেরকে নিয়ে সাজিয়েছিলাম, এবারেও আমার দুটো গোপালকে নিয়ে সারাদিনের জন্য খাইয়ে দাইয়ে ওখানে রেখেছিলাম। আবার ওখানেই আমি দুপুরে খেতে দেবো, আবার রাত্রিবেলাও খেতে দিয়েছিলাম। তবে রাত্রিবেলা বাইরে রাখিনি, রাত্রিবেলা গোপালদেরকে ঘরে নিয়ে চলে এসেছিলাম। আমার ছেলে বাইরে গিয়ে এত দুষ্টুমি করে, সব বাচ্চা একদিকে, আমার ছেলে গিয়ে কোথায় ঢিল তুলবে, রাস্তার ধুলোবালি তুলবে। তো সব ছোটো ছোটো বাচ্চারা হলুদ পাঞ্জাবি শাড়ি পরে সবাই রেডি হয়ে এসেছিলো এখানে অঞ্জলি দেবে বলে। দশটার দিকে আমাদের অঞ্জলি দেওয়ার সময় ছিল ঠাকুর মশাইয়ের। সবাই সুন্দর করে সেজে এসে রেডি হয়ে গেছে। রাস্তার যেহেতু এক ধারে আমরা পুজো করছি, তো আমরা একটা কার্পেট পেতেছিলাম, সেখানেই সবাই বসে অঞ্জলি দিয়েছিল। প্যান্ডেলটা আর লাইট মাইক এইগুলো যা বড়রা একটু হেল্প করে দিয়েছে, তাছাড়া পুজোর জোগাড়, আম পাতা নিয়ে আসা, পুজোর কলা গাছ নিয়ে আসা, এইগুলো কিন্তু আমাদের বাচ্চারাই সব কিছু করেছে। সবাইকে যেটা বলেছি সবাই খুব ভালো করে শুনেছে। সরস্বতী পুজোর ভ্লগ আমি part one, part two, part three এরকম করে পোস্ট করব, কারণ অনেক বড় হয়ে যাবে নইলে ভিডিও। এবছর আমরা কিছু খেলারও আয়োজন করেছিলাম, তাও বাচ্চাদের আবদারে। আজকে দুপুরবেলা দিদি খিচুড়ি, বেগুনি, আলুর দম বানিয়েছিল। আর বিকেলবেলা মাঠে আমরা অঙ্ক দৌড় খেলিয়েছিলাম ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের। আবার অঙ্ক দৌড় ছাড়াও আরেকটা খেলা খেলিয়েছিলাম, কিন্তু সেই খেলাটার সময় কোনো ভিডিও সেভাবে করা হয়নি, কারণ আমার ফোনে গান চলছিল। আসলে আমাদের বাড়ির পাশে মাঠ নেই, মাঠটা একটু দূরে, তো সেখানে গিয়েই খেলাগুলো খেলিয়েছিলাম।
সন্ধেবেলা আমরা একটা মেমোরি গেমও খেলিয়েছিলাম, কিন্তু সেটারও কোনো ভিডিওই করা হয়নি, ফোনে আমার গান চলছিল বলে। সন্ধেবেলা সন্ধ্যা আরতি করে তারপর আমরা মোমবাতি জ্বালানোর একটা প্রোগ্রাম করেছিলাম, মানে খেলা, এটা সবাই মিলে খেলেছিলাম। খুব মজা হয়েছে এই কদিন, মানে সারা দিন বাচ্চারা প্যান্ডেলে নেচেছে, গেয়েছে, খুব মজা হয়েছে। বাচ্চারা খুব মানে প্রাণ ভরে মজা করেছে। এই কদিন তো আমাদের বাড়িতে বাচ্চাদের হই হুল্লোড় আড্ডা লেগেই থেকেছিল, কেউ বাড়ি যেতেই চাইছিল না, সারা দিন আমাদের বাড়িতে আড্ডা মারা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে, আর আমি পরপর ভিডিওগুলো পার্ট ওয়ান পার্ট টু করে আপলোড দেবো।